ঘনিষ্ঠ সূত্রে খবর, সুজয় ঘোষের এই স্পাই থ্রিলারে সুহানার চরিত্রকে আরও বলিষ্ঠ করার উদ্দেশ্যে শাহরুখের জন্য বিশেষভাবে একটি চরিত্র ডিজাইন করা হয়েছে। গোয়েন্দার ভূমিকায় যেখানে বাদশা কন্যা থাকছেন, সেখানে কিং খানকে হ্যান্ডলারের চরিত্রে দেখা যেতে পারে, যিনি রহস্য সমাধানে সুহানাকে চালিত করবেন। থ্রি প্রোডাকশনের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে, অপেক্ষা শুধু আনুষ্ঠানিক ঘোষণার। Welcome my channel. আজকে আলোচনা করব 200 কোটি খরচ করে সুহানাকে বলি পর্দায় ব্রেক দিচ্ছেন শাহরুখ। ছবির পরিচালক একজন বাঙালি। শাহরুখের কাঁধে এখন প্রচুর চাপ। একদিকে যেমন ছেলে আরিয়ানের কেরিয়ার সামলাতে পোশাকের কোম্পানি খুলে দিয়েছেন, তার পরিচালিত প্রথম সিরিজের টাকাও ঢালছেন শাহরুখ। আর এবার পালা মেয়ের। বলিউড সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী বলিপাড়ায় মেয়ে সুহানার মাটি শক্ত করার জন্য নাকি 200 কোটি টাকা খরচ করে ছবি প্রযোজনা করতে চলেছেন বলিউড বাদশাহ। জোয়া আখতারের হাত ধরে ইতিমধ্যেই নেটফ্লিক্সে the Archies ছবি নিয়ে হাতে খড়ি হয়েছে সুহানার। তবে তার অভিনয় খুব একটা দাগ কাটতে পারেনি। উল্টে সুহানাকে ঘিরে নানা ট্রোল নজরে এসেছিল। তবে ওসবকে পাত্তা দেননি সুহানা ও শাহরুখ। শাহরুখ কন্যার এখন মন নতুন ছবিতে। 200 কোটি খরচ করে কোনো ছবি তৈরি করতে চলেছেন শাহরুখ। প্রথমে জল্পনা ছিল সিদ্ধার্থ আনন্দের পরিচালনায় বড় পর্দায় জুটি বাঁধছে বাবা ও মেয়ে। তার দিন কয়েক যেতেই শোনা গেল সুজয় ঘোষের পরিচালনাতেই স্ক্রিন শেয়ার করবেন শাহরুখ খান ও তার মেয়ে সুহানা। তবে শাহরুখের সঙ্গে যৌথভাবে ছবিটি প্রযোজনা করবেন সিদ্ধার্থ আনন্দ। প্রথমবার শাহরুখ সুহানা একসঙ্গে, সেই ছবি নিয়ে যে অনুরাগীদের কৌতূহল তুঙ্গে থাকবে তা বলাই বাহুল্য। ঘনিষ্ঠ সূত্রে খবর, সুজয় ঘোষের এই স্পাই থ্রিলারে সুহানার চরিত্রকে আরও বলিষ্ঠ করার উদ্দেশ্যে শাহরুখের জন্য বিশেষভাবে একটি চরিত্র ডিজাইন করা হয়েছে। গোয়েন্দার ভূমিকায় যেখানে বাদশা কন্যা থাকছেন, সেখানে কিং খানকে হ্যান্ডলারের চরিত্রে দেখা যেতে পারে, যিনি রহস্য সমাধানে সুহানাকে চালিত করবেন। থ্রি প্রোডাকশনের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে, অপেক্ষা শুধু আনুষ্ঠানিক ঘোষণার।